ইয়েমেন বলেছিল ইসরায়েলের জন্য নরকের দ্বার খুলে গিয়েছে। ইয়েমেনের অসম সাহসী প্রতিরোধ যোদ্ধারা কথা রেখেছে। একের পর এক হাইপারসনিক মিসাইলের আগুনের ঝলকানিতে আলোকিত হয়ে উঠেছে ইসরায়েলের আকাশ। কাতারে হামলার পর থেকে ইসরায়েলে ইয়েমেনের হামলার গতি আরও বেড়েছে। শনিবারও হামলা হয়েছে। দখলদারদের রাজধানী তেল আবিবের লাখ লাখ মানুষকে আতঙ্কিত করে তোলে মিসাইল আগমনের সতর্কতামূলক সাইরেন। গাজার নির্যাতিত মানুষ এবং ইয়েমেনি ভূখণ্ডের উপর হামলার প্রতিশোধ হিসাবে প্রতিরোধ আন্দোলনের যোদ্ধারা ইসরায়েলে এ হামলা চালিয়েছে। ইসরায়েলি গণমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী শনিবার ভোরে ইয়েমেন থেকে আসা একটি নতুন মিসাইল হামলার কারণে তেল আবিব এবং অন্যান্য অধিকৃত ভূমিতে সাইরেন বেজে ওঠে। এই ক্ষেপণাস্ত্র হামলায় অবৈধ বসতি স্থাপনকারীদের মধ্যে ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ে এবং হাজার হাজার মানুষ বোমার আশ্রয়কেন্দ্রে আশ্রয় নেয়। ইসরায়েলের জরুরি পরিষেবা সংস্থা ম্যাজেন ডেভিড অ্যাডম অবশ্য এই হামলা বা এর ধ্বংসাবশেষের কারণে কোনো হতাহতের খবর জানায়নি। ইসরায়েলের সামরিক বাহিনী ইয়েমেনি মিসাইল হামলায় ক্ষয়ক্ষতির কথা সবসময় অস্বীকার করে, এবারও তার ব্যতিক্রম হয়নি। আইডিএফ শুধু বলেছে, ভোররাত 3টা 45 মিনিটের দিকে তেল আবিব সহ ইসরায়েলের মধ্যাঞ্চলের বহু শহর ও এলাকায় সতর্কতামূলক সাইরেন বেজে ওঠে। অথচ ইয়েমেনি বাহিনী ধারাবাহিকভাবে ইসরায়েলে হামলা করে আসছে, যা এরই মধ্যেই প্রমাণিত সত্য। দুদিন আগেও ইয়েমেনের সামরিক বাহিনী ইসরায়েলি অবস্থানগুলোতে ধারাবাহিক হামলা করে, যেখানে তারা একটি হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল এবং 3টি ড্রোন ব্যবহার করেছিল। ইয়েমেনের সামরিক মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি বৃহস্পতিবার বলেন, মিসাইল এবং একটি ড্রোন নেগেভ মরুভূমির নির্দিষ্ট স্থানগুলোকে লক্ষ্য করে হামলা চালায়। অন্যদিকে অন্য দুটি ড্রোন দক্ষিণাঞ্চলীয় শহর ইলাতের রামন বিমানবন্দরকে লক্ষ্য করে পাঠানো হয়েছিল। তিনি এই হামলাগুলোকে সফল বলে বর্ণনা করেন। 2023 সালের অক্টোবর মাসে গাজায় শুরু হওয়া গণহত্যার প্রতিবাদে ইয়েমেনি বাহিনী ইসরায়েলের সামরিক সরঞ্জাম সরবরাহ বন্ধ করার উদ্দেশ্যে একটি কৌশলগত নৌ অবরোধ চালিয়ে আসছে। ইয়েমেনি সশস্ত্র বাহিনী স্পষ্টভাবে জানিয়েছে যে গাজায় ইসরায়েল তার স্থল ও বিমান হামলা বন্ধ না করা পর্যন্ত তাদের অভিযান অব্যাহত থাকবে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী 2023 সালের অক্টোবর থেকে অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলের হামলায় এখন পর্যন্ত অন্তত 64,000-এরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের বেশিরভাগই নারী ও শিশু।
TEN TV, দেশ ও দশের কথা বলে।